যাইয়া বলে, ভাই গো, ও গো আমার ভাই, ওরে এতিম ছেলেকে দিয়া গেছি তোমার বাড়ি, তাই মামার বাড়ি লালন পালন খাইয়া দাইয়া হবে, চাইয়া দেখো কি অবস্থা কইরা দিছ ভবে। আমার ভাই এই তোমার ব্যবহার, আমার দুঃখী ছেলে এতিম ছেলে মামার বাড়ি খাবে, আজকে তুমি সেই ছেলেটাকে দেখো কি করছো, হাড্ডি ছাড়া কিছু নাই তার গায়ে।
আরে আ
ডাক দিয়ে কয়, আলাউদ্দিন তোমার এই অবস্থা কেন, তুমি খাও নাই? দুই চোখের পানি ছেড়া দিয়ে বলল, মামা বারো বছর আগে আপনি আমারে কইছেন আলাউদ্দিন তুমি বারো বছর কি করবা, এতিমদের খাওয়াইবা, আমার তো আপনি একবারও বলেন নাই তুমিও খাইও।
আরে আ
আপনার বাড়ির খাবার আপনার অনুমতি ছাড়া যদি খাই তাহলে সেই খাবার আমার জন্য বৈধ হবে না। আমি আপনার নামের জিকির করে জপনা করে আমি এইভাবেই কাটাইছি, আমার কোনো সমস্যা হয় নাই। আত্মা বৃদ্ধি পেয়েছে, আত্মা শক্তিশালী হয়ে গেছে। তাই বুকের মধ্যে চাপ দিয়া তারে সেই এলমে তাসব এবং জালালি ফায়েজ দিয়ে দিল। জালালি ফায়েজ অলিয়া উলিয়া হয়ে গেল। এইবার শেখ ফরিদের বোন বলে, আমার ছেলে বড় হয়ে গেছে, তোমার মেয়েটাকে বিয়ে দাও। কয়, বোন রে, আমার আলাউদ্দিন দুনিয়াদারি নারীর সঙ্গ করার মতো ওর মনটার নাই, ওর কাছে গুরু ছাড়া আর রূপের কোনো স্থান নাই।
আরে আ নাই।
যে নাকি গুরুকে ভালোবাসে, গুরুর রূপ ছাড়া যত বড় সুন্দরী হোক, হুরি হোক, পরি হোক, ওগুলির কোনো ঠাঁই নাই। ভক্তের কাছে একমাত্র গুরুই সুন্দর। তাই বলল, তোমার আলাউদ্দিন বিয়ে করতে পারবে না। তখন বোনে বলে, আমরা গরিব মানুষ, তাই তুমি হয়তো বিয়ে দিবা না। এই বোনের এই কথাটা রক্ষা করার জন্য বিয়ে দিয়া দিছে। বাসর ঘরে গেছে, সে তো গুরুর ধ্যান ধরে বসে আছে। তখন ওই স্ত্রী বারবার একটু গায়ে হাত দিয়া বলে, স্বামী আজকে বাসর রাত, আজকে যেই রজনী, এটার মতো রজনী আর আসবে না, আপনি আমার দিকে একবার তাকান, আমি তো সাইজা গুইজা বসে রয়েছি আপনার জন্য।
আরে আরে আরে
যখন নাকি আলাউদ্দিন এক নজর তাকাইছে, তাকানোর সাথে সাথে গায়ে আগুন লেগে পুইরা ছাই হয়ে গেছে, ধাউ ধাউ করে আগুন লাগছে। লাগার পরে আলাউদ্দিনের মায় বলে, বেটা আমার ভাইয়ের মেয়েটা কত অনুরোধ করে তোমার সাথে বিয়ে দিলাম, অথচ তুমি তারে পুইরা ছাই বানায় দিলা।
আ
তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি আইসা বলে, বোন আমার কোনো আপত্তি নাই, আমি তোমার আগেই কইছি যে ওর যেই জালালি ফায়েজ, এই ফায়েজ দিয়া যার দিকে তাকাবে সেই পুড়ে শেষ হয়ে যাবে, থাকবে শুধু মুর্শিদ।
মুর্শিদ ছাড়া কেউ এই আগুন সহ্য করতে পারবে না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তখন সে ওই ছাইগুলি হাতে নিয়ে একটা ফু দিছে, সেখান থেকে একটা পাখি হয়ে গেছে। সেই পাখি ভারতবর্ষে কগনাথ পাখি। আমারে বলছে না যে ছাই দিয়া কি বানায় দিল, এটা হইল বেলায়েতের পাওয়ার। এই কথাটাই আমার কাছে জিজ্ঞাসা ছিল, আশা করি বলার চেষ্টা করলাম। এই তো কথা জিজ্ঞাসা, এই তো কথা জিজ্ঞাসা বলে আলে নাই দয়াল বল বলে রে, হেলায় হেলায় দিন যায়।
গুরু বল বলে রে হেলাই হেলাই দিন যায়। ও গুরু বল বলে রে হেলাই হেলাই দিন যায়।
আইসো একা যাইবা একা কার লাগিয়া কান্দো, আইসো একা যাইবা একা কার লাগিয়া কান্দো। যাবার সময় ওরে মোনা দিন থাকিতে ওরে মোনা গাট্টি বুঝতা ভালো, গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়। আজ যাবি কাল যাবি ঠিকই মন তুই যাবি, আজ যাবি কাল যাবি ঠিকই মন তুই যাবি। ওরে যাবার সময় কারে দিবি, যাবার সময় কারে দিবি, তোর সিন্ধুকের চাবি। গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়, ও গুরু বল বলে রে হেলায় হেলায় দিন যায়।
গুরু বল বলে রে হেলাই হেলাই দিন যায়। ও গুরু বল বলে রে হেলাই হেলাই দিন যায়।